এই যে এই হরিণটার শিং পড়ে গেছে, সে বন্ধু ওই যে দাঁড়ায় রয়েছে। শিং না থাকলে দেখা যায় যে খালি খালি কেমনই জানি লাগে। যেটা বেটা হরিণ, ওরা এখন বেটা হরিণ না লাগতেছে না, মহিলা মহিলা লাগতেছে। ওর শিংগুলি যে আমার হাতে দেখেন, অনেক শক্ত এই শিংগুলি। এই শিংগুলি যে সময় পড়ে গাছের সাথে গাছের সাথে উড়ে উড়ি করে, উড়ে উড়ি করে শিংগুলি ফেলায়। বছর একবার এই শিংগুলি পড়ে। অনেক শক্ত শিং, লোহার ভিতরে গিরিলির ভিতরে মাথা দিয়ে এরম এরম করে, মনে করবেন যে শিং গিরিলিরই ব্যথা হয়ে যায়, কিন্তু শিংয়ের কিছু হয় না যে সময় শিং না পড়ে। আর যে সময় পড়ার হয় সেই সময় 2-3 এরম চার দিলে শিংগুলি পড়ে যায়। ভিডিওটি দেখতে থাকুন। আর একটা হরিণ কিছুদিনের মধ্যে শিং পড়ে যাবে, আটকে রাখা হয়েছে, সে হরিণের কাছে যাইতেছি। দেখেন ওই যে জেলখানায় আছে, এর সামনে যে হরিণটা দেখা যাচ্ছে এই হরিণটার বাচ্চা হবে। এই যে বন্ধু, বন্ধু খাইতেছে। কেমন আছো তুমি? তুমি তো রাগ আমার পর, কারণ তোমার আটকে রাখা হয়েছে, কারণ তুমি অন্য হরিণের ক্ষতি করো গুঁতে দিয়ে, তারা আঘাত পায়, এই জন্য তোমার শিং পড়লেই তোমাকে ছাইড়ে দেবো, কিছুদিনের মধ্যেই তোমাকে ছাইড়ে দেবো, কারণ তোমার শিং পড়ার সাথেই তোমার ছাইড়ে দেবো। দেখেন ওই যে শিংগুলি আর এই যে আমার হাতে যে শিংগুলি, এই লোহা বেঁকা হয়ে যায়, এই লোহা এই দেখেন এইভাবে দিয়ে চার দিয়ে শিংগুলি মাথাতে ফেলাই দেয়, বছর একবারই ফেলায়। আবার নতুন যে সময় হবে সেই সময় নরম থাকে অনেক শিং। ওই দেখেন রাগের মতো আলে কেরম করতেছে, ওই দেখেন এখন ওই দেখেন মাটি খুঁজতেছে, দেখেন দেখেন ওই যে দেখছেন হরিণ, ও সবই বোঝে, একটা পাতা পড়লেও ও টের পায়, কারণ সুন্দরবনের জিনিস ওরা। ওই দেখেন মাটি কিভাবে করে, হ্যাঁ হ্যাঁ, মানে এখন ও বুঝাইতেছে আমার এনতে বাইর কর। এখন ওর কাছে গেলে যে ওর কাছে যাক, এখন আমি বাদে অন্য কেউ গেলেই একবারে ভুঁড়ি বাইর করে লাই দিবি। এই যে খাবার দিছি, খাইতেছে, সবজি খাইতেছে, কাঁচা ঘাস। দেখেন বস্তাটারে খুঁজে উঠে এলাই দিবি। দেখেন কিভাবে ই করে, ওদের অনেক রাগ, ওরা হার মানতে শিখে নাই, মাটি করতেছে। ওরা যুদ্ধ করে জিতবে আর নাহলে মরবে, তারপরে কেউ কাছে হার মানবে না।
দেখেন কিভাবেই করতেছে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ। দেখেন কিভাবে আবার ওখানে ডকে জার্মানিয়ান পাঠাচ্ছে, ওরা খাও খাও করতেছে, ও ওই দিক তাকাই রয়েছে।